আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও হাজিরার নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো সহজে বিকাশের মাধ্যমে কীভাবে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, টাকা জমা দেবেন ঘরে বসে সহজে। ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তার জন্য আপনারা চলে আসবেন বিকাশ অ্যাপসে। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ব্যাংকিং বিষয়ে এবং ভূমি সেবা বিষয়ে ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকাশ থেকে ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বিকাশে লগ ইন করতে হবে। বিকাশে লগ ইন করার পর এই বিকাশ টু ব্যাংক এখানে সিলেক্ট করতে হবে, এখানে সিলেক্ট করতে হবে। এখানে আমি যেহেতু ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেবো, তার জন্য এই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার জন্য এখানে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন বিকাশ থেকে কতগুলো ব্যাংকে টাকা জমা দেওয়া যায়। এর মধ্যে যে কোনো ব্যাংকে আপনারা সরাসরি বিকাশের মাধ্যমে টাকা জমা দেবেন। তার জন্য আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে মিডল্যান্ড ব্যাংকে টাকা জমা দেবেন বিকাশ থেকে। আমি বিকাশ থেকে আজকে আপনাদের দেখাবো মিডল্যান্ড ব্যাংকে কীভাবে টাকা জমা দেওয়া যায়। আমি এই যে এই যে মিডল্যান্ড ব্যাংক দেখতে পাচ্ছেন, এই মিডল্যান্ড ব্যাংকে টাকা জমা দিয়ে দেখাবো। আমি মিডল্যান্ড ব্যাংকে ক্লিক করে দিলাম, ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন এই অপশানে ক্লিক করে দিলাম। আমি অন্য জনের একজন অন্য জনের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেবো। আমার এটা নিজের অ্যাকাউন্ট না, যদি আপনার নিজের অ্যাকাউন্ট হয় তাহলে আমার অ্যাকাউন্টে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরটি সিলেক্ট করা থাকবে। আর যদি অন্য জনের অ্যাকাউন্ট হয়, আপনি চাইলে আপনার বিকাশের মাধ্যমে অন্য যে কোনো অন্য যে কারো ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা জমা দিতে পারবেন, টাকা ট্রান্সফার করতে পারবেন আপনার বিকাশ থেকে। তাই আমি আজকে অন্য একজনের মিডল্যান্ড ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিব, তার জন্য আমি অন্য অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিলাম। এখন এখানে ব্যাংক অ্যাকাউন্ট টাইপ করতে বলতেছে, আপনার আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাইপ করে দিবেন। ব্যাংক অ্যাকাউন্টে টাইপ করার পর এগিয়ে যান অপশানে ক্লিক করে দিলাম। এখানে ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে কার নামে সেই ব্যক্তির নাম দেখাচ্ছে। তারপরে আপনারা পিন নম্বর দিয়ে কনফার্ম করে নেবেন। কনফার্ম পর এরকম একটা মেসেজ আসছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়েছে, হোমে ফিরে যায়। এই হোমে ফিরে যায় অপশানে ক্লিক করবেন, আবার বিকাশ টু ব্যাংক, আবার আপনারা এই বিকাশ টু ব্যাংক অপশানে যাবেন, আবার বিকাশ টু ব্যাংক অপশানে যাবেন। আপনাদের আমি সহজভাবে ভাঙে ভাঙে ভিডিও দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা সহজেই বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারেন। এই আবার ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এইমাত্র যে ব্যাংক অ্যাকাউন্টটি কানেক্ট করলাম আমি উপরে সেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা এইমাত্র ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলাম সেটা উপরে দেখা যাচ্ছে। তা আমি এই মিডল ব্যাংক দেখুন আমার কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটি দেখাচ্ছে। আমি ব্যাংক অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ব্যাংক অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের টাকার পরিমাণটি লিখবেন। আমি একশো টাকা আপনাদের ট্রান্সফার করে দেখাবো। সর্বনিম্ন একশো টাকা ট্রান্সফার করা যায়। এই এরো চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন পিন দিয়ে কনফার্ম করে দিলে আপনার টাকাটা কিন্তু চলে যাবে বিকাশ ব্যাংকে। টেপ করে ধরে রাখুন, এই নিচে একটু ধরে রাখবেন টেপ করে। দেখুন টাকাটা কিন্তু সফলভাবে বিকাশ টু ব্যাংক সফল হয়েছে দেখাচ্ছে। সফলভাবে কিন্তু টাকাটা আপনি বিকাশের মাধ্যমে অন্য জায়গারও ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে পারবেন, এভাবেই জমা দেবেন।